Spiderman, Iron Man, Captain Man, Robot Man. বন্ধুরা, আমি হচ্ছি রোবট ম্যান। আজকে এই হনুমানগুলো আমি মারবো। ঠিসকা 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 ঠিসকা। আরে কি বন্ধুরা, আমি তো হনুমানগুলো মারতে পারছি না, তাহলে মনে হয় আমি পারবো না। বন্ধুরা, আমি হচ্ছি ক্যাপ্টেন ম্যান। আজকে এই হনুমানগুলো শুধু আমি মারবো। Spiderman, Iron Man, Captain Man, Robot Man. বন্ধুরা, আমি হচ্ছি রোবট ম্যান। আজকে এই হনুমানগুলো আমি মারবো। ঠিসকা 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 ঠিসকা। আরে কি বন্ধুরা, আমি তো হনুমানগুলো মারতে পারছি না, তাহলে মনে হয় আমি পারবো না। বন্ধুরা, আমি হচ্ছি ক্যাপ্টেন ম্যান। আজকে এই হনুমানগুলো শুধু আমি মারবো। ঠিসকা ঠিসকা ঠিসকা। আরে কি বন্ধুরা, আমি তো হনুমানগুলো মারতে পারছি না, তাহলে মনে হয় আমি পারবো না। বন্ধুরা, আমি হচ্ছি আয়রন ম্যান। আজকে এই হনুমানগুলো শুধু আমি মারবো। ঠিসকা ঠিসকা ঠিসকা। আরে দেখো দেখো বন্ধুরা, একটি হনুমান মেরে ফেলেছি, বাকিটা মারতে পারছি না। বন্ধুরা, আমি হচ্ছি স্পাইডারম্যান। আজকে এই হনুমানগুলো শুধু আমি মারবো। হ্যালো বন্ধুরা, স্পাইডারম্যান কি পারবে বিশাল বড় এই হনুমানগুলো মারতে? তাহলে সেটা দেখার আগে তোমরা যারা যারা স্পাইডারম্যানকে ভালোবাসো, তারা সবাই কি করছো? এক্ষুনি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ঠিসকা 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 ঠিসকা। আরে দেখো দেখো বন্ধুরা, আমি তো বিশাল বড় হনুমানটি মেরে ফেলেছি।